আল্লাহ নবীর গোলামেরা রমজান শরীফ মাসে রোজা রাখবে, নবী পাক যেভাবে রাখতে বলেছে, অন্য কারো কথা শুনলে হবে না। ফজরের আজান দিবার আগের মুহূর্তে খাওয়া বন্ধ করে দিতে হবে। অর্থাৎ ফজরের ওয়াক্ত যেই হয়ে যাবে, আজানের ওয়াক্ত যখন এসে যাবে আপনাকে খাওয়া বন্ধ করে দিতে হবে। মাগরিবের আজান যখন দিয়ে দেবে আপনি আল্লাহর নাম স্মরণ করে হালাল রিজিক দিয়ে ইফতার করবেন। এর বিশখানে আপনি ইচ্ছা করে কোনো কিছু খেতে পারবেন না, এমনকি থুতু কেউ খেতে পারবেন না। এটা শুধু নয়, এর পাশাপাশি এই হাত দ্বারা আমার আল্লাহ অপছন্দ করে এমন কোনো কাজ করলে হবে না, এমন কোনো ইনকাম করলে হবে না, এই পা দ্বারা এমন কোনো জায়গায় গেলে হবে না, এমন কোনো কাজ করলে হবে না যেটা আমার আল্লাহ পাক অপছন্দ করে। এই কান দ্বারা এমন কিছু শুনলে হবে না যেটা আমার আল্লাহ পাক অপছন্দ করে। এই চোখ দিয়ে এমন কিছু দেখলে হবে না যেটা আমার আল্লাহ পাক অপছন্দ করে। শুধু এটা নয়, আপনার হৃদয় যে নফস, এই নফস দ্বারা কোনো খারাপ জিনিসের উপরে আকর্ষণ করলে হবে না যেটাকে আল্লাহ অপছন্দ করে। এই টোটালটাকে নিয়ে বলা হয় সওমুন, অর্থাৎ রোজা। আহা, সবটাকে নিয়ে বলা হয় রোজা। আমরা কতটা করতে পারছি জানি না, আল্লাহ করার আমাকেও তৌফিক দিক, আপনাদেরকেও তৌফিক দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার নবী পাকের প্রেমিকেরা, আমার নবী পাকের গোলামেরা, এ আল্লাহ পাকের দাস দাসীরা, আমরা আল্লাহর ইবাদত করি, নবী পাককে আদব ও ভালোবাসি, ওলি আউলিয়াদের সোহবতে উঠা বসা করি। তিনটে জিনিস, আল্লাহর ইবাদত করতে হবে, অন্য কারো ইবাদত নয়, নবীরও ইবাদত নয়, ওলিদেরও ইবাদত নয়। ইবাদত একমাত্র খালেক মালিক আল্লাহর জন্য হবে। আদব ও মহাব্বত সব কিছু থেকে রসুলুল্লাহর জন্য হবে। উঠা বসা, ফল চাল চলনকে ফলো করা, এটা হলো আল্লাহ ওলিদের সঙ্গে হবে। বুঝতে পারছেন তো নাকি? আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা রমজান শরীফে রোজা রাখবে আল্লাহ পাক এদের জন্য অনেক পুরস্কার রেখেছে।
লিসাইমি ফারহাতানি ফারহাতুন ইনদাল ইফতারি ও ফারহাতুন লিকা রাব্বিহি। রোজাদারদের জন্য দুটো খুশি, একটা হলো যখন ইফতারটা নিয়ে বসবে, আর একটা হলো রোজাদার দিগকে আল্লাহ পাক দিদার দিয়ে দেবে। ইফতারকে সাথে করে নিয়ে বসবেন, ইফতারকে সাথে করে নিয়ে বসবেন আর বসে দোয়া করবেন। এটা হলো রোজাদারদের জন্য একটা খুশি। এই সময় দোয়া কবুল হয়। ঘরে করেন তো নাকি? একটু বলবেন তো রে বাবা। একদিন একদিন আমার গন্ডগোল হয়ে যায়, আমি স্বীকার করে নিচ্ছি, ব্যস্ত ভাই, আর আপনাদের জন্যই ব্যস্ত। সংসার আছে জানি, ছেলে বউ বাচ্চা আছে জানি, সময় দিতে হবে সেটাও জানি, কিন্তু বেশি ব্যস্ত আপনাদের জন্য। শুধু একটা টার্গেট কি, ইজ্জতের সঙ্গে কি করে বাঁচবেন, ইজ্জতের রুটি কি করে খাবেন, একসাথে কি করে পরকালে জান্নাত থাকবো, এটাই চিন্তা, আর কিছু না। এই করতে গিয়ে এক একদিন হয় এমন কি ওই একবার দরুদ শরীফ, একবার ফাতিহা, আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু এক একদিন আবার বসে মিলাদ করি, একাই করি, যারা থাকে মা বোন পরিবার বাচ্চা, যাকে যখন পায় আল্লাহুম্মা আমিন। আপনারাও স্ত্রী বউ বাচ্চা নিয়ে বসবেন, দরুদ শরীফ সূরা ফাতিহা পড়বেন, পড়ে লি আল্লাহুম্মা আমিন। আরে আপনি করুন না, ওখানেও মৌলভী সাহেবকে ভাড়া করতে লাগে নাকি? আপনার দিলে যা আসছে মালিককে বলবেন। ইফতার নিয়ে বসেছি, আল্লাহ কবুল করে নেন, হালাল রুজিতে বরকত দেন, শরীরের জন্য উপকার করেন, বাকি রোজাগুলো রাখার তৌফিক দেন, তারাবি পড়ার তৌফিক দেন। পরকালে আল্লাহ রোজাদারদের যে পুরস্কার আব্বাস সিদ্দিকী ওয়াজ করেছিল শুনেছিলাম, নবী পাক সাহাবাদেরকে বলেছিল, আব্বাস সিদ্দিকী কিতাব পড়েছে, পড়ে এসে আমাদেরকে শুনিয়েছিল, আল্লাহ ওই খানা যেন আমরাও খাই। শুনেছেন তো নাকি? কি ওয়াজ বলবো আজকে একটু, আর পাঁচ মিনিট বলি, কি গো শুনছেন তো নাকি? আল্লাহ পাক যেদিন কিয়ামত করে দেবেন, আল্লাহ পাক যেদিন হিসাব নিকাশটা নেবেন, ওই দিনে মাথার এক বেগ দেখতে এলাম, এক হাত ওপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে। সেদিন সূর্যে বারো গুণ তাপ বেড়ে যাবে। আমার নজওয়ানেরা, আজকে সামান্য এই রৌদ্র সহ্য আমরা করতে পারছি না, কিছুক্ষণ রোদে হাঁটাহাঁটি করলে মাথা চক্কর দিচ্ছে। সেদিন মাথার এক বিগদা ইখতিলাকাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, বারো গুণ তাপকে বাড়িয়ে দেবে। কি হবে সেদিন ভেবে দেখুন। ওই কঠিন দিনে আল্লাহ পাকের আরশে আজিমের ওপরে এক দল বান্দা বান্দিরা জান্নাতি খানা খেতে থাকবে, যাদেরকে দেখে ফারিস্তারা পর্যন্ত অবাক হয়ে যাবে, মাহশরের ময়দানেরও বেশ মানুষ অবাক হয়ে যাবে। ওই সময় তারা বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, বাকিরা কারা, কি এমন কাজ করেছে আজকে সবাই নফসি নফসি করছে, এই গরম রোদে মাথার খেনু নাক দিয়ে গলে গলে পড়ছে, পাসিনাতে মানুষের খাম গড়িয়ে গড়িয়ে পড়ছে। আল্লাহ এই কঠিন দিনে এই আরশে আজিমের উপরে জান্নাতি খানা খেতে লেগেছে। আল্লাহ এরা কারা? আল্লাহ আমার আল্লাহ বা জানিয়ে দেবে, ওরে আমার বান্দা বান্দি রে, আসসাউমুলি ওয়া আনা বিয়াদিয়া, রোজা ছিল আমার খাস ইবাদত। আমি আল্লাহ বলেছিলাম রোজাদার দিগকে আমি নিজের কুদরতি হাতে পুরস্কার দেব। হে আমার বান্দা বান্দি রে, দুনিয়া জমিনে যারা রমজান শরীফের মাস পেয়েছিল, আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য তারা পানাহার থেকে দূরে ছিল, পাপ থেকে দূরে ছিল, পরচর্চা পরনিন্দা গীবত খারাপ নোংরা কাজ থেকে দূরে ছিল। ওরে আমার বান্দা বান্দি রে, বাজারে গিয়েছিল, অনেকে খেয়ে বেরিয়েছিল, এরা কিন্তু আমি আল্লাহ আমার খুশির জন্যে খেত না। বাজারে গিয়েছিল, অনেক কিছু খাবার ছিল, পকেটে পয়সা ছিল, তথাপিও কিন্তু এরা আমি আল্লাহ আমাকে খুশি করার জন্যে কিন্তু খেত না। ইফতার নিয়ে বসেছিল, কত রকম খাদ্য, পেটে খিদা লেগেছে, ঠান্ডা পানি রয়েছে সামনে, শরবত রয়েছে সামনে, গলাটা শুকিয়ে যাচ্ছে, কখন মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, সেই অপেক্ষায় বসেছিল। আবার যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছে, এত পিপাসা লাগার পরও আমাকে কিন্তু ভুলে যাইনে। আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাআক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি আল্লাহ আমার নাম নেবার পরে ইফতারি করেছিল, আজকে আমি আল্লাহ ওই সকল রোজাদার দিগকে জান্নাতি খানা খাওয়াচ্ছি। আরো জোরে বলুন সুবহান।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। ভাইরা, আমি জানি না আমার ভাই বোন মা বাপ কেউ রোজা কাজা করছে কি আমি জানি না, তবে ডাক্তার যদি খুব কড়াভাবে নিষেধ করে, যান বাঁচানো ফরজ, যান চলে যাবার ভয়ের যদি কারণ থাকে, সেটা নাচারের মশলা, আপনি ছাড়তে পারেন, পরে কাজা রেখে দেবেন। কিন্তু আব্বাসকে কোনোদিন যদি ডাক্তার বলে ইনশাআল্লাহ আমি মরে যাব তো রোজা ছাড়বো না, কথা বুঝছেন না বোঝেন না? এটা হলো আলাদা জিনিস, কিন্তু আপনি ফতোয়া ফতোয়াটা শোনেন, এটা হচ্ছে তাকওয়া। এটা কি তাকওয়া? ফসলা ফতোয়া কি বলছে? ডাক্তার যদি বলে যে আপনি যদি রোজা রাখেন আপনার যা শরীরের কন্ডিশন, অ্যাক্সিডেন্ট, আপনি মারা যেতে পারেন। আমি জানি আল্লাহর হুকুম নাহলে মরবে না, কিন্তু ডাক্তার দেখার আল্লাহ বুদ্ধি দিয়েছে, সেই জ্ঞান থেকেই তারা বলে। এজন্যে ডাক্তারের মতামতকে মানতে হবে। এটা হলো ইসলামের মশলা। আপনি যদি রোজাটা না রাখেন, ডাক্তার যদি মানা করে থাকে, পরে যদি সুস্থ হয়ে রেখে দিতে হবে, অবশ্যই শর্ত, এটা চলবে। ইচ্ছা করে যদি আমার কোনো ভাই বোন মা বাপ রোজা না রেখে থাকেন, আমি জানি না, আশা রাখছি সবাই রেখেছে, যদি না রেখে থাকেন, আজকে তো শুনলেন কত বড় নিয়ামত রোজাদারদের জন্য, তওবা করুন, বাকি যে কটা আছে রেখে দেন, যেগুলো কাজা হয়েছে পরে রেখে দেবেন, যতদিন বাঁচবেন আর কোনোদিন রোজা কাজা করবেন না। কেন নামাজের মধ্যে রিয়া থাকতে পারে, দানের মধ্যে রিয়া থাকতে পারে, হজের মধ্যে রিয়া থাকতে পারে, সব কিছুর মধ্যে রিয়া থাকতে পারে, কিন্তু রোজার মধ্যে রিয়া থাকবে না। কেন রোজা একমাত্র আল্লাহর জন্য হয়। দরুদ শরীফ আল্লাহুম্মা। হ্যালো, বলো কি বলছো? আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলা কচি কারা আছে ভাই? আচ্ছা বাপ ভাইরা, ভালো লাগে আমাকে ওয়াজ করতে, ভালো লাগে, তাই ওয়াজ করতে বেরোই, কিন্তু মাঝে মাঝে এত কষ্ট লাগে, মনে হয় জলসা করব না। কেন? যখন আমার দাদা পীর মুসলমান, বাংলার মুসলমান মানে দাদা পীরের মুরিদের ঘরের ছেলে, এখন হয়তো এদিক ওদিক হয়ে যেতে পারে, আমি স্বীকার করছি না, কিন্তু বাপ দাদা সব দাদা হুজুরের কথা বুঝছেন না বোঝেন না। তাদের ঘরের ছেলে যখন ভুল বুঝে ছোট বড় কথা বলে, অথচ এদেরকে বাঁচাবার জন্যই হয়তো কিছু কথা বলি, এরা যখন ছোট বড় কথা বলে খুব কষ্ট লাগে, মনে হয় যাব না, আবার মনে হয় যাই। কমসে কম কয়েক লক্ষ যুবক তো মোবাইলে গান রাখতো, গানগুলো ডিলিট করে কমসে কম আব্বাস সিদ্দিকী জলসা তো রেখেছে। কি গো, কথা কি সত্য না মিথ্যা? কয়েক লক্ষ যুবক জলসায় এসতো যদিও বা ফুচকা মেলা ঘুরে হই হই করে চলে যেত, জলসায় বসতো না। অহংকার নয়, আব্বাস সিদ্দিকীর ওসিলায় জলসায় বসাটা তারা শিখেছে। সত্য না মিথ্যা? আজ থেকে পাঁচ বছর আগিয়ে যান, বলুন আমি ভুল বলছি? কয়েক লক্ষ যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কি আমি এখনো জানি না, তবে এতটুকু বলতে পারি আলহামদুলিল্লাহ দৈনিক এক ওয়াক্ত হলো নামাজ তো শুরু করেছে। কি গো, ঠিক বলছি না ভুল বলছি? যুবকরা বলুন ঠিক না ভুল? আবার মনে হয় যে যদি যাওয়া বন্ধ করে দিই এগুলো হয়তো আবার যদি বিগড়ে যায়। যাই, কে কি বলছে না বলছে ছাড়ো, চলো যাই। মনে রাখবেন এই প্ল্যাটফর্মটা হলো ধর্ম প্রচারের প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা ধর্ম প্রচারের প্ল্যাটফর্ম, এটা কোন স্টেজ না, এটা নবীর মেম্বার। এখান থেকে আব্বাস সিদ্দিকী কোনোদিন নেই। এই সময়টাই কারেন্ট যেতে মন গেল বললেই তো আব্বাস সিদ্দিকী খারাপ। এটা তো ইফতার করার সময় মানুষের। হ্যাঁ, এইটুকু কি বিবেক বুদ্ধি তাদের নাই যারা কারেন্ট অফিসে থাকে? এইটুকু কি বিবেক বুদ্ধি নাই? যদি জানতাম ঝড় উঠেছে, পানি হচ্ছে, বাজ পড়তে পারে, ক্ষতি হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট, চলো বাবা কারেন্টটা বন্ধ করো। আমি এটা কিন্তু প্রায় দেখেছি, আগে আমাদের ওখানেও হতো, এখন অতটা আর ফুরফুরা শরীফে হয় না। ঠিক ইফতারের সময় হবে লোডশেডিং, ঠিক তারাবি হবে লোডশেডিং। কি গো আপনাদের এখানে আগে হয়েছে না হয়নি? এখন হয় কি জানি না, এখন হয়তো হয়নি। কেন? এখন পাবলিকের হাতে কোম্পানি চলে গেছে, তাই যতক্ষণ বন্ধ রাখবে ততক্ষণ ইনকাম কম হবে। তাই কথা মাথায় ঢুকছে না ঢোকে না? আর এগুলো বললেই বলবে হুজুর রাজনীতি করছে। নওজুবিল্লাহ, এটা রাজনীতি করার মেম্বার নয়, এটা রাজনীতি করার স্টেজ নয়, এটা হলো নবীর মেম্বার। এখানে দিন ইসলাম কোরআন সুন্নাহর আলোচনার মাহফিল। কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু আমি ইদানিং দেখছি ইফতার পার্টির নামে কিছু কিছু লোক রাজনীতি করছে, করছে না করেনি? ইফতার পার্টিতে মরা মরা নেতার ফটো দিয়ে সেখানে ইফতার রেখে দিয়েছে। কেউ দেখেছেন? বলুন কেউ দেখেছেন? যদি কেউ দেখে থাকেন হাত তুলুন ফটোটা। দেখুন এতগুলো লোক সাক্ষী দিচ্ছে, বাকিরা ওদের থেকে জেনে নেবেন, আমি একা গল্প বলছি না। আমি দেখেছি একদল লোক রাজ ক্ষমতা দিয়ে আমার মসজিদের মেম্বারে পুজো পর্যন্ত শুরু করেছে। আপনারা কেউ দেখেছেন? দেখেছেন কেউ? আমি দেখছি রাজ ক্ষমতা দিয়ে একদল মানুষ এই টুপিকে বিহায়া নির্লজ্জা মহিলাদের মাথায় পরিয়ে দিয়েছে। আপনারা কেউ দেখেছেন? দেখেছেন? সেখানে ভালো ভালো ঘরের ছেলেরাও বসে আছে, ভালো ভালো উলামারাও বসে আছে। লজ্জা মনে রাখবেন, যদি আপনি রসুলের ইসলাম মানেন তাহলে এদের উভয়কে আপনি বয়কট করুন। যে দল রাজ ক্ষমতা দিয়ে আমার ধর্মকে মিটাতে চাইবে তাদেরকে আমাদের ত্যাগ করা দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? যদি না করেন, আজকে তো গোলাম হয়ে গেছেন বেঈমানদের, জালিমদের, কালকে আল্লাহ আরো আযাব আপনাদের ঘরে দেবে। রোজার মাসে বলে গেলাম, পরিবর্তন হয়। একজন আমার মাদ্রাসাকে বুলডোজার দিয়ে ভাঙছে, জানেন না? তারাও দেখি আবার ইফতার মাহফিল করছে, পার্টি সরি ইফতার পার্টি করছে, যারা মাদ্রাসা ভাঙছে। আর এক দল দেখছি মাদ্রাসার জায়গাকে বিক্রি করে মাদ্রাসাকে বন্ধ করে দিবার প্ল্যান করছে। এই দুজন আমার নজরে সমান দুশ্মন, আপনার নজরে কি? জোরে বলুন, জোরে বলুন। এই দুজনের থেকে আমি আব্বাস সিদ্দিকী মুখ ফিরিয়ে নিয়েছি। আমাকে যারা ভালোবাসেন আপনারা মুখ ফিরাবেন না ফেরাবেন না? আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলুন। আমি জোর করছি, জোর করেছি, আমার ভালোবাসার মানুষগুলোকে বলছি, হাত তুলুন লম্বা করে। অদা করছেন, অদা করছেন, হাত নাবান। কেন এই অদাটা নিলাম? এরা আমার ধর্মের ক্ষতি করছে তাই। কেন এই অদাটা নিলাম? এরা আমার ইসলামে আঘাত দিচ্ছে তাই। না হয় আমি আব্বাস সিদ্দিকী, এটা জলসার মাহফিল, এটা নবীর মেম্বার, এখানে দিন ইসলামের পক্ষে কথা বলা হয়। তাই দিন ইসলামের যারা দুশ্মন তাদের বিরুদ্ধে এখান থেকে আওয়াজ তোলা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাই আওয়াজ তুললাম। হ্যাঁ, একজন ডাক্তার ডাক্তারি করে, তার পেশা ডাক্তারি, আবার সে স্কুলের ছাত্রদের ঘরেও পড়াতে পারে। কেন? সে ডাক্তার যখন হয়েছে পড়াশোনা করে, ঠিক না বেঠিক? ওটাও তার পেশা হতে পারে, ঠিক না বেঠিক? আমি হুজুর, আমি জলসা করছি, এটা আমার পেশা, আমার পছন্দ লাগতে পারে, হকের পক্ষে দাঁড়িয়ে অন্যায়কে মিটাবার জন্য কোনো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রচার করতে পারি না পারি না? জোরে বলুন, ওটা আমার স্বাধীনতা আছে না নাই? কিন্তু এই নবীর মেম্বারে কখনো প্রচার করেছি? এই জোরে বলুন, করেছি না। কেন করিনি? আল্লাহকে ভয় করি তাই, আপনাদেরকে ভয় করি না। আমি ওপেন বলে যাচ্ছি, আপনাদের কাউকে ভয় আমি করি না, একজনকে ভয় করি, তিনি কে? আপনারা বলুন, আপনারা বলুন, কথা শুনুন আমার প্রথমে। আপনারা কি আল্লাহকে ছেড়ে দিয়ে আব্বাস সিদ্দিকীকে ভয় করেন নাকি? এই জোরে বলেন না। একমাত্র ভয় করবেন একজনকে, তিনি কে? আল্লাহ। আব্বাস যদি হকের পক্ষে থাকে, আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ। আব্বাস যদি হকের বিরুদ্ধে চলে যায়, আলেম ভালো বংশের ছেলে, সমাজে একটা খারাপ মেসেজ যাবে, দূরে সরে যাবেন। সমালোচনা করার অধিকার ইসলাম আপনাদের ঘরে দেয়নি, উলামাদের দিয়েছে। উলামারা সমালোচনা করতে পারে, সেটা হাদিসের ভাষা দিয়ে।
কথা বুঝছেন না বোঝেন নে? তাই মনে রাখবেন, বাপ হকের পক্ষে আব্বাস সিদ্দিকী লড়াই করছে, করেছে, আগামীতেও করবে। আব্বাস সিদ্দিকীর লড়াইয়ে জান মাল দিয়ে আমার পাশে কারা শেষ নিঃশ্বাস পর্যন্ত দাঁড়াতে ইচ্ছুক, রোজার মাসে আল্লাহকে সাক্ষী রেখে একটু হাত তুলবেন। মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম। রমজান শরীফ মোবারক, রমজান শরীফ মোবারক। নারী দিবেন, আর সময় নেই, সালাম দেবো, সকলে দাঁড়িয়ে যান। ইয়া নবী, থাক থাক। তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহ আইদাই। ইয়া নবী সালামুন, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। আব্বা জানেরা ইফতার করতে হবে, তাই সময় খুব সংক্ষেপ, একটু আমার দিকে খেয়াল করুন। এই সোজাসুজি পিঠে পিঠ মুখে মুখ দিয়ে বসবেন না, প্রথম কাতার দেন, প্রথম কাতার দেন, এই সোজাসুজি পিঠে পিঠ মুখে মুখ দেন, মুখ করেন, কাতার দেন, তাড়াতাড়ি। বসতে বললে বসবেন, তার আগে বসবেন না। চেপে যাও তোমরা, এক জায়গায় হও, এক জায়গায় হও, পিঠে পিঠ ঠেকাও তাড়াতাড়ি। ভলেন্টিয়ার কারা আছে? কমিটি ঠিক করো, ঠিক করো, তাড়াতাড়ি ঠিক করো, তোমরা ঠিক করো। ওখানে দাঁড়িয়ে যাও বাপ, ওখানে দাঁড়িয়ে যাও, ওই তো ওখানে একটা বাচ্চা হয়ে যাবে তো। যেখানে ফাঁকা আছে একটু ফাঁকাটা পূরণ করে নেন। হয়েছে কাতার, ওখানটা ফাঁকা রয়ে গেল কেন? সরে সরে আসো, সরে সরে আসো, ফাঁকা জায়গাগুলো পূরণ করো, জায়গা লোক হবে না, এই জায়গা হবে না, লোক জায়গা পাবে না, তাড়াতাড়ি সরে সরে আসো, ফাঁকা রেখোনি। এই রোজার মাস, এই গরমে, এরপরও আলহামদুলিল্লাহ এতগুলো মানুষ আমরা একসাথে দোয়া করব, একসাথে ইফতার করব, আর নামাজটা না পড়ে পালিয়ে যাব, তাই তো নাকি? মসজিদে নামাজ হবে, মসজিদে এতগুলো মানুষ ধরবে না। হ্যাঁ, তিনটে মসজিদ কোথায় আছে আর একটা?
যে এখানে একটা করে নিলে অসুবিধে কি আছে? জি, কেন এটা যদি ডান দিকে হতো মসজিদের সাথে ঠেকিয়ে দিতাম। মশলা তো দেবেন না হয় এই দিকেও করে নেওয়া যাবে, বড় জামাত তো কি করা যাবে, কিন্তু আমি ফতোয়া দিয়ে ফেলবে, ওই জন্য বাবা ঝগড়াই যাচ্ছি না। ফতোয়ার ঠালায় বাঁচা মুশকিল এখন, এত ফতোয়া। এখানে কি এটা করে নেবো ছোট করে? হ্যাঁ, এখানেও একটা ছোট করে জামাত হয়ে যাবে। বাকি যারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজি, গ্রামের পাঁচ ওয়াক্ত যারা সব মসজিদে ঢুকবেন। কথা বুঝে আসছে না? আজকে যারা উড়ে এসছেন আশপাশ থেকে, আমিও যেমন উড়ো, খারাপ নেবেন না, আমি এখানে আপনাদের সাথেই পড়ে নেবো। কারণ ইমাম সাহেবের সাথে ভেতরে, ইমাম সাহেবের পিছনে গেলে ইমাম সাহেব বললো হুজুর আপনি আগে চলেন, ভেতরে ঢুকে গেলে বেরোতে দেরি হয়ে যাবে। হ্যাঁ আমি জানি তো, গতবারে পড়েছি তো নামাজ। আসেন সকলে বসে যান, বসে যান সকলে বসে যান। বিসমিল্লাহ শরীফ, সূরা ইখলাস শরীফ, বিসমিল্লাহ শরীফের সঙ্গে সূরা ফাতিহা, বিসমিল্লাহ শরীফ সূরা ইখলাস, বিসমিল্লাহ শরীফের সঙ্গে দরুদ শরীফ তেলাওয়াত করুন। সকলে বসে যান, দেন তাবারুক দেন, এই এটা ছোট করো গো, লাও তাবারুক দেন, তাবারুক দেন, তেলাওয়াত করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই মুখে কথা কেন? তেলাওয়াত করো, দরুদ শরীফ পড়ো, সময়কে নষ্ট করুনি, তেলাওয়াত করো, কদিন আর বাঁচবে। আল্লাহ আল্লাহ করো, দরুদ শরীফ পড়ো, সুবহান আল্লাহ বলো, সূরা ফাতিহা পড়ো, ইখলাস শরীফ পড়ো। কটায় কটায় আজকে? ছটায়, ছটায়। ওই ইমাম সাহেব কোথায় গেলেন? ইমাম সাহেব কই? বস, হ্যাঁ আমাদের এখানে নিয়ে আসো একসাথে।
আমার আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনের কর্মী ভাইয়েরা, কোথায় কে কি পাচ্ছে না একটু যারা পাননি ছেলেদেরকে একটু হাত বেরিয়ে বলুন যে ভাই এখানে শরবত দেন কি পানি দেন কি তাবারুক দেন, একটু দেখুন। সব নিজেদের ব্যাপার, নিজেরা মনে করে নেন। হালাল পয়সায় গরিবের চেয়ে শুয়ে হয়েছে, এ ঝুড়ি পয়সা নেই বাপ, মন খুলে খান আল্লাহর নাম। ইফতার এটা, এটা ইফতার মাহফিল, এটা ইফতার পার্টি নয়, এটা ইফতার মাহফিল। এটা কিসের নলেজ সিটি? আচ্ছা, হ্যাঁ, আল্লাহ রহমত। ছেলেটা কোথায় গেল? আল্লাহ নলেজ সিটি রেখে দাও। ভাই একটা কথা বলবো, একটু ঘাড় ঘুরিয়ে দেখবেন, দেখবেন। ধরুন এটা আব্বাস সিদ্দিকী, এটা সরি এটা একটা ব্যক্তি, এটা একটা ব্যক্তি, আর আমি আব্বাস সিদ্দিকী। আমি আপনাদেরকে বুঝাচ্ছি, আমি আপনাদেরকে বুঝাচ্ছি যে তোমরা এই দিকে থাকো, ডান হাতে থাকো, বাঁ হাতে থেকো না। আপনারা আমার কথা অমান্য করে বাঁ হাতে থাকছেন, আর আপনি আমাকে ছোট বড় কথাও বলছেন। আল্লাহর মার দেরি।